আসসালামু আলাইকুম। 186 পদে ঢাকা ক্যান্টনমেন্টে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন ডিজিএফআই এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি একটি বেসামরিক নিয়োগ। সো এইখানে আপনারা কিভাবে আবেদন করবেন, কি কি পদ রয়েছে, বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়, ঢাকা সেনানিবাস। প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয়ে প্রশাসনিক আওতাধীন সশস্ত্র বাহিনী সদর দপ্তর এবং প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই আন্তঃবাহিনীর সংস্থাসমূহের কাঠামোভুক্ত রাজস্ব খাত নিম্নবর্ণিত বেসামরিক শূন্যপদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে রয়েছে পদের নাম এবং শিক্ষাগত যোগ্যতা। ১ নম্বর যে পদটি রয়েছে নিরাপত্তা উপপরিদর্শক এসএসআই, পদসংখ্যা 3টি, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ডিগ্রি। ২ নম্বর পদটি রয়েছে সহকারী অধীক্ষক, পদসংখ্যা 1টি, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমমান ডিগ্রি। কম্পিউটার অপারেটর পদসংখ্যা 2টি, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক সমমান ডিগ্রি চেয়েছে। ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর পদসংখ্যা 1টি, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিতে স্নাতক সমান ডিগ্রি এবং কিন্তু অবশ্যই কম্পিউটার চালানো দক্ষতা থাকতে হবে। নকশাকার পদসংখ্যা হলো 5টি, কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ বা সমমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ট্রেডে কিন্তু 2 বছরে অভিজ্ঞতা চেয়েছে। উচ্চমান সহকারী পদসংখ্যা হলো 11টি, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সিজিপিতে স্নাতক সমমান ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। 7 নম্বর পদটি রয়েছে পরিসংখ্যান সহকারী, পদসংখ্যা হলো 1টি, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক সমমান ডিগ্রি। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদসংখ্যা হলো 11টি, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং প্রতি মিনিটে কিন্তু ইংরেজিতে 70 এবং বাংলায় 45 শব্দ গতি থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদসংখ্যা হলো 16টি, কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমমানে জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 20 এবং ইংরেজিতে 20 থাকতে হবে। টেলিফোন অপারেটর পদসংখ্যা 1টি, উচ্চ মাধ্যমিক পাস। নিরাপত্তা তত্ত্বাবধায়ক পদসংখ্যা 9টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান। লাইন্সম্যান পদসংখ্যা 1টি, কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমমানের জিপিএ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং কোনো ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত। ইলেকট্রিশিয়ান পদসংখ্যা 1টি, এসএসসি পাস এবং টেট কোর্সধারী হতে হবে। E&BR bootmaker একজন, এসএসসি পাস এবং সংশ্লিষ্ট কাজে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। ফটোকপি অপারেটর পদসংখ্যা হলো একটি, এসএসসি পাস, ফটোকপি চালানোয় উচ্চ মাধ্যমিক পাস। অফিস সহায়ক পদসংখ্যা হলো 53টি, কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। বাবুর্চি 4টি, জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী বাবুর্চি 2টি, স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। মেস ওয়েটার 5টি, কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ। লস্কর একজন, মাধ্যমিক পাস। নিরাপত্তা প্রহরী 5 জন, মাধ্যমিক পাস। মালি 5 জন, অষ্টম শ্রেণী পাস। পরিচ্ছন্নতা কর্মী 6 জন, অষ্টম শ্রেণী পাস। উল্লিখিত প্রার্থীদের আবেদন করার জন্য বয়স 31 জানুয়ারি 2025 তারিখে 18 থেকে 32 বছর পর্যন্ত। অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে কীভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী অবশ্যই দেওয়া আছে। অনলাইনে আবেদন শুরু 1 জানুয়ারি 2025 সকাল 9টা থেকে এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ 31 জানুয়ারি 2025 বিকাল 5টা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে প্রাপ্ত ইউজার আইডি প্রার্থীগণ 72 ঘন্টার ভিতরেই কিন্তু SMS এর মাধ্যমে পরীক্ষার ফি প্রদান করতে হবে। কোন পদে কত ফি আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। 1 নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ 335 টাকা, 2 থেকে 11 নং পদের জন্য 223 টাকা এবং 12 থেকে 23 নং পদের জন্য 112 টাকা কিন্তু টেলিটক চার্জ সহ কাটা হবে 112 টাকা। SMS এর মাধ্যমেই আপনারা আবেদন করতে পারবেন। সো আবেদন করতে কোনো সমস্যা হলে অবশ্যই আপনারা টেলিটক নম্বর থেকে 121 নম্বরে অথবা যে কোনো অপারেটর থেকে এই যে একটা নাম্বার দেওয়া আছে 01500121121, এই নাম্বারে কল করে কিন্তু হেল্প নিতে পারেন। সো সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সো সকল চাকরি আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।